সর্বোচ্চ নদীতে কত বড় মাছ পেয়েছেন এবং কোন বছরে?
এই গত বছর পাইছি দুইটা চুয়াল্লিশ কেজি পাঁচশো কাতল, রুই পাইছি চোদ্দ কেজি, আরেকটা রুই পাইছি পাঁচ কেজি, আরেকটা বোয়াল পাইছি দশ কেজি ছয়শো,
হুম, আচ্ছা, এটা আমি দেখেছি।
কালবাউস পাইছি নয় কেজি, আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি।
ধরো
বয়স হলো ষাট, মাছ মারা বয়স চল্লিশ।
কি কন বিশ ও মানে মাছ বিক্রয় হবে এজন্য মাছ পাইলে সাথে ব্যবহার জানি।
কপালের লাইট বিদেশি।
এটা রাতে, রাতের জন্য।
হ্যাঁ,
একটু আগে বলছিলেন যে ক্যামেরা কিনবেন আপনি, মানে পানির নিচে কি মাছ আছে না আছে ওটা দেখার জন্য, মানে মাছ ধর মানে আইটেম দেখাচ্ছে আর কি।
ক্যামেরা কিনবো আল্লাহ বাঁচা রাখলে। হ্যাঁ হ্যাঁ, সব মাছ দেখার জন্য।
তাও এখানে আইটেম প্রিয় দর্শক বিশ বিশের অধিক হবে মাশাআল্লাহ। করেন আঙ্কেল, আপনার টিকিটে মাছ মারতে যান না কেন?
টিকিটে দশটা পুখের মারি একটা পুখের লাভ হয়, এটাও একটা আইটেম।
হ্যাঁ আচ্ছা, এটা কি? প্রিয় দর্শক, গত বছর মাহতাব চাচা লাস্ট ভিডিও দেখেছিলাম যেদিন মাচান ভেঙে ফেলে, তো এই মাচান পুনরায় আজকে রিবিল্ড করা হয়েছে এই বছরের এই সিজনের মাছ ধরার জন্য। তো ওনার প্রস্তুতি সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল বলেন?
আলহামদুলিল্লাহ।
এবছরের প্রস্তুতি কেমন?
এবছরে কলকে আজকে মাছ আন করনু, কাল থেকে বসবো ইনশাল্লাহ
আজকে মাচান করলেন, মানে আজকে এই মাচানটা বানাতে লাগলো সারাদিন?
সারাদিন।
আচ্ছা আচ্ছা, আর কি কি প্রস্তুতি দেখাচ্ছিলেন, কি কি জিনিস যেন নিয়ে আসছেন আপনি?
এই যে এ একটা আইটেম, এ একটা আইটেম, এই যে এ একটা আইটেম, এটা হলো মধু,
আচ্ছা আচ্ছা, কোনগুলো কি? একটা হচ্ছে মধু, আচ্ছা, ঘি, এটা প্যারাশুট,
আর এটা হলো ঘি, হাওড়ি প্যারাশুট তেল। এই একটা আইটেম, এই একটা আইটেম, এখনো বহুত আছে,
আরো আছে? কোনো বউ দেখলে কি আল্লাহ বলবো না।
বলবো না। এই একটা আইটেম, তারপরে এখনো আছে
গত বছরে সবচেয়ে বড় মাছ কত কেজি পাইছিলেন চাচা?
দুইটা পঁয়তাল্লিশ কেজি, চুয়াল্লিশ কেজি পাঁচশো গ্রাম কাতল ছিল।
দুইটা পঁয়তাল্লিশ কেজি, তিন দিনের ব্যবধানে, মাশাআল্লাহ।
যে
আর এবছরে কতটা বড়শি দিয়ে মাছ মারবেন?
চার কাটা, ছয় কাটা, আট কাটা।
ওই যে টু পার্টের কি কি কিনছিলেন যেন বললেন?
ওই টু পাটের ওগুলি কি, ওই যে
ওই যে একটু আগে বললেন আট হাজার টাকা দিয়ে কি যেন কিনছেন।
ওই দুইটার আবার টু পাট কিনেছি তাই
ও আচ্ছা আচ্ছা, এটা কি ছাতু?
যে এটা আইটেম একটা।
এই যে মা কালী ব্র্যান্ড স্পেশাল, যারা যারা ইয়ে করেন। আঙ্কেল আপনার টিকিটে মাছ মারতে যান না কেন?
টিকিটে দশটা পুখের মারি একটা পুখের লাভ হয়, এটাও একটা আইটেম।
হ্যাঁ আচ্ছা, এটা কি? এটাও একটা আইটেম। আপনার নদীতে মাছ শিকার বেশি ভালো লাগে তাই না?
হ্যাঁ,
সর্বোচ্চ নদীতে কত বড় মাছ পেয়েছেন এবং কোন বছরে?
এই গত বছর পাইছি দুইটা চুয়াল্লিশ কেজি পাঁচশো কাতল, রুই পাইছি চোদ্দ কেজি, আরেকটা রুই পাইছি পাঁচ কেজি, আরেকটা বোয়াল পাইছি দশ কেজি ছয়শো,
হুম, আচ্ছা, এটা আমি দেখেছি।
কালবাউস পাইছি নয় কেজি, আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি, চার কেজি, সব রকম।
সর্বোচ্চ তাও কত লক্ষ টাকার মাছ হবে গত বছর শিকার করছেন?
হ্যাঁ, লাখ দেড় হেক্টর বেশি,
লাখ দেড়েক। তাও আপনার খরচ হয়েছে কত?
ষাট হাজার।
ষাট হাজার সব মিলে খরচ।
হ্যাঁ
এবং আপনার শরীর কালো হয়ে গেছে, কালো থেকে কালো তর হয়ে গেছে।
হ্যাঁ,
দেখা যায় প্রিয় দর্শক এখানে গরম থেকে বাঁচার জন্য উনি ফ্যান ট্যান সব সেট করে।
কথা বললেন না,
তো আমরা এই যে কিছু মানুষ দর্শক এগুলো সব বসছি না,
এগুলি সব বসছি।
বসে বাগান দেখান দেখান একটু দেখান।
না না, অত দেখা হবে না।
একজন অভিজ্ঞ মাছ শিকারী। তাও কত বছর হলো চাচা নদীতে মাছ ধরা?
আমার বয়স হলো ষাট, মাছ মারা বয়স চল্লিশ।
কি কন, বিশ বছর বয়স থেকে মাছ মারেন?
চল্লিশ বিশ, হ্যাঁ বিশ বছর থেকে মারি।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ, আমার জন্মের আগে থেকে আপনি মাছ শিকার করেন।
এটি একটা আইটেম
এটা কি মাশরুম?
না, অত বলা যাবে না।
ও বলা যাবে না, টপ সিক্রেট,
পার্সোনাল।
মানে আইটেম দেখাচ্ছে আর কি। তাও এখানে আইটেম প্রিয় দর্শক বিশ বিশের অধিক হবে মাশাআল্লাহ। তো নদীতে মাছ শিকার করার বহুত মানুষ দেখছি লাইফে,
আবার এদিন দাড়ি কিনেছি,
আমাদের এই মাহাতাব আঙ্কেল হচ্ছেন বেস্ট।
দাড়ি কিসের? ওই মশলা মাপা এই
ধরেন নিয়ে দাদা,
ও মানে মাছ বিক্রয় হবে এজন্য মাছ পাইলে সাথে সাথে।
আপনার পঞ্চাশ কেজি পর্যন্ত মাপা যাবে, আমি মাপি টেস্ট করেছি।
হুম হুম, বাহ, বুঝতে পারছি, আমি জানি ওটা
এই যে আমি ধরে দিই, আপনি ধরে রাখেন, টাইমটা ধরে
আবার এদিন কপালের লাইট বিদেশি, হ্যাঁ
ব্যবহার জানি। এটা রাতে, রাতের জন্য। একটু আগে বলছিলেন যে ক্যামেরা কিনবেন আপনি, মানে পানির নিচে কি মাছ আছে না আছে ওটা দেখার জন্য।
ক্যামেরা কিনবো আল্লাহ বাঁচা রাখলে। হ্যাঁ হ্যাঁ, সব মাছ দেখার জন্যে।
মানে মাছ ধরতেই হবে আপনাকে, ধরেই ছাড়বো, আর কোনো কথা নাই।
মাছ ইনশাল্লাহ মাছ ধরবো আল্লাহ যদি দেয় কপালে,
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ, না অসম্ভব।
আল্লাহ না দিলে তো পারবো না।
ক্যামেরাতে দেখা যাবে চাচা মাছ।
হ্যাঁ,
আরে সর্বনাশ, তাহলে যেখান যেখানে বড় মাছ সেখান সেখানে তো আপনি টিপ ফেলাবেন।
ইতিহাস ভাই, ইতিহাস, বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ তাই তো।
গত বছর যে
তো আজকে উদ্বোধন করলেন না আঙ্কেল, টানা কতদিন মাছ শিকার করা হবে এখানে?
এখানে হবে, এটি হলো কার্তিক আগুন পুষ, পুষ মাস পড়িস,
হুম হুম,
পুষ মাস
পুষ মাঘ মারবো, ফাল্গুন মারবো, চৈত মারবো, বৈশাখ মারবো, জ্যৈষ্ঠী মারবো, পাঁচ মাস।
জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। এখন আপনি আমি সংক্ষেপে বলেন নদীর বর্তমান পরিস্থিতি কি, মাছ ধরার উপযোগী
এখনো মাছ এখনো মাছ হইতে লাগেনি, হবে।
হবে?
এখনো লড়া চড়া নাই মাছে, এক আধ মাস পর মাছ ইনশাল্লাহ হবে আশা করছি আমরা।
মাছ দেখা যাচ্ছে হবে ইনশাআল্লাহ হবে, আশা করা যাচ্ছে। খুবই ভালো লাগলো। তো দর্শক আমাদেরও জায়গা হলো একটা আইসে বসার মতো জায়গা, দেখুন কি বিশাল জায়গা, প্রায় অনেক দশ ফিট বাই দশ ফিট হবে না
আল্লাহ রহম।
পিকনিক
চাচা?
হ্যাঁ, না দশ দশ ফিট বাই বারো ফিট।
পিকনিক স্পট।
দশ ফিট বাই বারো ফিট, একটা পুরোপুরি ঘরের অবস্থান, মানে মোটামুটি একটা ঘরের অবস্থান। তো আজকে এখানে উদ্বোধন করা হলো, এখন নিয়মিত মাছ শিকার করা চলবে। মাছ যদি পাই বড় সড়ো আমি ইনশাল্লাহ দেখাবো। চাচা অবশ্যই ফোন দিবেন, হ্যাঁ আমার নাম্বার তো আছে।
অবশ্যই নম্বর আছে, নম্বর আছে করা।
হ্যাঁ, তো আপনাদের মাছ দেখানোর চেষ্টা করবো যদি মাছ পান।
শান্ত
শান্ত ভাই আমার মাছ মারা দেখান।
এই যে আমাদের আরেকজন ভাই আমাদের নিয়মিত ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখেন, উনিও মাছ শিকার করতে আসছেন।
শান্ত
উনি একজন অভিজ্ঞ মাছ শিকারী এবং শিক্ষক ব্যক্তি।
আজকে কোন গলি,
তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ ভাই।
আজকে মাছ কোন।